আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে।
কে যাচ্ছে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ফাইনালে? সেমিফাইনালে তিন দল এখন নিশ্চিত। পয়েন্ট টেবিলে বড় চমক, শেষ মুহূর্তে বদলে গেল সেমিফাইনালের হিসাব। চলুন দেখে নেই সেমিফাইনালিস্ট নিশ্চিত করা চার দল এবং বাংলাদেশের অবস্থান কত, বিস্তারিত দেখি পয়েন্ট টেবিলে। Point table super six group one. এক অবস্থান করছে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ, চার ম্যাচ খেলে চারটা উইন, পয়েন্ট আট, net run rate plus one point nine five zero. দুই নম্বর দল আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ, চার ম্যাচ খেলে তিনটা উইন, একটা লস্ট, পয়েন্ট ছয়, net run rate plus one point seven two five, qualify নিশ্চিত করেছে আফগানিস্তান। তিন অবস্থান করছে শ্রীলঙ্কা অনূর্ধ্ব উনিশ, চার ম্যাচ খেলে তিনটা উইন, একটা লস্ট, পয়েন্ট ছয়, net run rate minus zero point one one three. চার নম্বর দল ওয়েস্ট ইন্ডিজ অনূর্ধ্ব উনিশ, চার ম্যাচ খেলে দুইটা উইন, দুইটা লস্ট, পয়েন্ট চার, net run rate minus zero point four two one. পাঁচ অবস্থান করছে সাউথ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ, চার ম্যাচ খেলে চারটা lost, point zero, net run rate minus zero point nine eight zero. Point টেবিলের ছয় নম্বর দল আয়ারল্যান্ড অনূর্ধ্ব উনিশ, চার ম্যাচ খেলে চারটাই lost, point zero, net run rate minus two point zero one zero. Point table super six group two, England অনূর্ধ্ব উনিশ, চার ম্যাচ খেলে চারটা win, point eight, net run rate plus one point seven five seven. Point টেবিলের দুই নম্বর দল ইন্ডিয়া অনূর্ধ্ব উনিশ, তিন ম্যাচ খেলে তিনটা win, point six, net run rate plus three point three three seven. Point টেবিলে তিন অবস্থান করছে পাকিস্তান অনূর্ধ্ব উনিশ, তিন ম্যাচ খেলে দুইটা উইন, একটা লস্ট, পয়েন্ট চার, net run rate plus one point four eight four. Point টেবিলের চার নম্বর দল বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ, চার ম্যাচ খেলে একটা উইন, দুইটা লস, একটা ম্যাচ পরিত্যক্ত, তিন পয়েন্ট নিয়ে net run rate minus zero point five zero five. Point টেবিলে পাঁচ অবস্থান করছে নিউজিল্যান্ড অনূর্ধ্ব উনিশ, চার ম্যাচ খেলে তিনটা লস্ট, একটা পরিত্যক্ত, এক point, net run rate minus two point nine two three. Point টেবিলের ছয় অবস্থান করছে জিম্বাবুয়ে অনূর্ধ্ব উনিশ, চার ম্যাচ খেলে চারটা lost, point zero, net run rate minus two point eight one five. যুব বিশ্বকাপে এখন পর্যন্ত তিনটি দল কোয়ালিফাই নিশ্চিত করেছে: ইংল্যান্ড অনূর্ধ্ব উনিশ, সাউথ আফ্রিকা অনূর্ধ্ব উনিশ, আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটিতে যে জিতবে সেই কোয়ালিফাই নিশ্চিত করবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।